সারা জীবন তো কিছু করতে পারলি নে, পাগল সেজি মান সম্মান টুকুন খাই করলি। তা যা, তোর মতো ছেলের মুখ আমি আর দেখতে চাইনি, তুই মরগি যা যা যা।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়।
এই ফজলে দালাল যাদের কাছ থেকে বিদেশ যাওয়ার টাকা এনেছে তারা কি কেউ বাড়ি আছে নাকি? হয় কেউ অ্যামাজন জঙ্গলে আর নাই কেউ প্রশান্ত সাগরে। আমার কাছে টাকা দিয়ে কি কেউ বাড়ি আছে নাকি? বিদেশ গেলি যাবে আর নাই কোনো টাকা ফেরত হবে না, রাস্তা ছাড়।
ভাই ভাই আমার টাকা কটা দেন ভাই,
আপন মানুষ চেনা বড়ই দায় রে।
তোর কাছে যে আমি টাকাগুলো দিলাম, তা সে টাকা তো তুই দিচ্ছিস নি। তোর যে আমি কি খুঁজে খুঁজে পাগল হয়ে যেতে টাকা খুঁজে, টাকার জন্য আমি
তুমি আছো তোমার টাকার চিন্তায়, ভাই আমার চাকরি নেই, বিমা আল্লাহ সহ চলে গেছে।
কি
আমি হাঁটলাম, তুমি থাকো তোমার টাকা নিয়ে।
ভাই, তা আমার টাকাগুলো কি হবে?
টাকা তুমি যা করে তা করো, যাও, আমার কিছু করে না, চাকরি নেই।
আপন মানুষ চেনা বড়ই দায় রে। আপন মানুষ
বন্ধু তুই আমার টাকা কটা দে বন্ধু, আমি খুব সমস্যায় বন্ধু।
আরে আরে শোন, করিছি আমি ঘের, লেগেছি আমার কপালে ফের, সব লস সব লস, বুঝতে পারছি, সব লস। তুই যা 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 যা। এই ওমর, এই ছাড়, ছাড়, টাকা নেই, ছাড়, ছাড়, সব লস সব লস।
তা বন্ধু তুই টাকা কটা দে বন্ধু।
চেনা বড়ই দায় রে।
হয়েছে গরু কিনে যাবা?
জি
আপন মানুষ,
দুটো বছর আমার টাকা খাইছো, তোমার টাকাটা সে হুল করে তোমার কি লজ্জা হয় না? আমার আসনও নেই, সুদও নেই, পাগল সাজো না, গরু নিয়ে যাবো না মানে এই হাঁটলাম গরু নিয়ে, পারলে ঠিক আও,
আর
আপন মানুষ
শেষ সম্বলটাও নিয়ে যাবা?
অবশ্যই নিয়ে যাবো।
চেনা বড়ই দায় রে।
ধৈর্য কি ধরা যায়? এত বড় একটা শিক্ষিত ছেলে, একটা কাজ কাম নেই, খালি ভাবা করে ঘুরিয়ে বেড়াবে। দু টাকা আয় করার মুহূর্ত তো নেই, বড় মুখও তোমার দেখতে হবে না। তুমি বেরো।
আব্বা সকালে এই তুমি তো একদম ফাও কথা কই না জানো।
হ্যাঁ, উচিত কথা করলেই তো ভাও কথা।
আব্বা তোমার কি মনে হয় যে আমি চেষ্টা কম করতে?
তুমি যে কি চেষ্টা করতে যাও সে তো আমি জানি। আমার পয়সা ধ্বংস করাই তোমার চেষ্টা। যাও তুমি বাড়িতে বেরো।
না আব্বা, তা তুমি যে আমার দুমুঠো পেটে ভাত দিতে পারবা না, আমার জন্মটা কেন দিলে আব্বা তুমি?
ইয়ে কি বললি তুই? জন্ম দেওয়ার কথা বললি? এই বেরো, এই বেরো, এই বেরো, বাইরো, আনতে বেরো, যা বাড়িতে বেরো, বেরো, যা যা, কাজ কাম করি খেয়ে যা, যা বেরো,
আপন মানুষ চেনা বড়ই দায় রে। আপন মানুষ বোঝা বড়ই
এই বেরো, বাইরো, আনতে বেরো, যা বাড়িতে বেরো, বেরো, যা যা, কাজ কাম করি খেয়ে যা, যা বেরো।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়।
আমি আর কিছু খাবো না, তুই খাই।
দুনিয়ায় তুই সুখী, তুই সুখী, তোর মতন সুখী কেউ নাই। তোর খাওয়ার চিন্তা নাই, টেনশন নাই, টাকার টেনশন নাই, পড়াশোনার টেনশন নাই, ছেলেমেয়ের টেনশন নাই, তোর মতন সুখী কেউ নাই। তুই ভালো আছিস দুনিয়ায়, তুই সুখী মানুষ। কেন গলায় দড়ি দেবো? গলায় দড়ি দিয়া তো মহাপাপ। আমিও তোর মতন পাগল হবো।
এটা পাগল।
কি ভালো লাগদি, পাগলেও পাগল করে দি।
তবু এ জীবন।
এই হাফিজুর, এই কখন থেকে এখানে বসে আছি, এক কাপ চা তো দিলে এখানে বসে একটু আমরা গল্প সল্প করতেছি, গল্পও করতে পারতাম চা খাইতে খাইতে। ব্যস্ত, আমাদের এক কাপ চা দিয়ে দে না।
হ্যাঁ বিজুল, একটা ললিপপ দে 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 দে। দোষ। ও চাচা,
কি ব্যাপার, কি ব্যাপার? হ্যাঁ,
আমার আব্বা তোমার তো খুঁজতি
তোমার আব্বা আমার খুঁজবে কেন?
খোঁজবে কেন বুঝতে পারছো না? আর আব্বা তোমার বিয়ে করবে, আর 7টা বছর তোমার পিছনে ঘুরতে তুমি দাম দিচ্ছ না আমার আব্বারা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন পুরুষ মনের মানুষের সাথে কি পুরুষ মানুষের বিয়ে হয় নাকি? এ কি কথাবার্তা?
ও আস্তাগফিরুল্লাহ বলা যাও, আর আব্বা তোমার বে দবাই দেবো।
এ কি হয়? এ কি পাগল হয়ে গেছে নাই নাকি? হ্যাঁ, আসলেই তো পাগল। কোন পুরুষের সঙ্গে কি কোন পুরুষের বিয়ে হয় নাকি? আর এ জায়গায় বসাই তো আমার সমীচীন হবে না। এই হাফিজুর, এই চা এখন থাক, এই পাগলের আগে সামলা, তারপরে পরে এসে আমি চা খেয়ে যাবো। এখন এই পাগলের আগে সামলা, তাতে পাগল আমার মান সম্মান রাখবে না। এই পাগলের আগে সামলা, তারপর পরে এসে চা খাবো।
ও চাচা, আর আব্বা তো তুমি ঠকাই না তো না চাচা। দেখ তোর হাত কান দেখি,
আপনি কি করবা?
তুই তো বহুত টাকার মালিক হবি, তুই তো BMW মালিক।
সত্যি?
তাই তো যা,
ওরে এই ছাড়ো, এই পাগল যে, পাগল।
তোর হাত কান দেখি ঠিক আছে। হ্যাঁ শালা পাগল।
মিন্টু ভাই, এই চিনি কম দিয়ে একটা লাল চা দেন তো, লিগার কড়া করে দেন একটু, চাটা যেন সুন্দর হয় যেন।
আন্ডু এখন রুটি দা দিন।
নাও।
তোর কানের তলায় চল তোর রুটি জিনিস নিয়ে দোকানদারি করিস না, রুটি যাই আই রুটি চলে না দোকানদারি করতে। রুটি খাবি?
হ্যাঁ না, আমি রুটি খাবো না, আমি চা খাচ্ছি।
রুটি? তোর কাছে আমি তোরই।
না না, আমি খাবো
এ সঞ্জু, এ রুটি খাবি?
না, আমি রুটি খাবো না।
খাবি নি? খালি ইট মার, ইট মারবো না তোর।
আর ওটা কলার কলা না, আমি খাবো না, আমি খাবো না।
খা কেন? ইট মারিস বলো, ইট মারিস বলো, তুই খা।
ওরে আমি কি পাগলের পাল্লায় পড়া, পাগলের পাল্লায় পড়েছি।
খাবি নি তুই রুটি?
আলু কত করে? এত দাম, কিনি খাওয়ার কায়দা নেই গো। পটল কত করে? খুব সমস্যা মুসিবত গো। ভাই এ দাম কত করে? 15 টাকা। একটু খাওয়ার মতো আছে। ভাই দেন এক তাড়ি দেন। ভাই তাহলে এই পুঁই শাক দেন আমার এক তাড়ি।
আমি নয় রে বন্ধু, পাগল আমি সেজেছি। আমি নয় রে বন্ধু, পাগল আমি সেজেছি।
চাবি দে, চাবি দে, ইট মারবো না তোর, চাবি দে, চাবি দে। এ চালা চালা, পাদে চালা, পাদে চালা, ইট মারিস বলো মাথায় তোর, পাদে চালা, পাক দে, পাক দে, ইট মারবো না তুই, পাক দে,
পিঠও বাঁচে না, ধানও বাঁচে না, পিঠও বাঁচে না। কোন পাগলের পাল্লায় পড়ি।
পাক দে, পাক দে, ফাইন চলতি, জোরে চালা, নাই বলে ইট লাগদি, ফাইন লাগদি, মারিস বলো, আরো জোরে চালা। চাচা, ভাই যাবা না?
বাড়ি তো যাচ্ছি।
বাড়ি যাচ্ছে তো হাঁটতে হাঁটতে পাগলের মতন বাড়ি যেতি। ভ্যানে অটো চাচা, ভ্যানে অটো না, ইট মারিস বলো, অটো আগে
সে কি কথা, ভ্যান চালায় পাকায়, চেন নেই।
না উঠলে বলো চাচা ইট মারিস বলো চাচা, ওটা তুই কষ্ট করবা কেন? ওটা ওটা শিগগির ওটা তোমার বাইরে যেতি। তুই চালা চালা, তাড়াতাড়ি চালা।
কি মুসিবতে পড়লাম আমি গো। ও তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাজার দিতে হবে। কি পাগলের পাল্লায় পড়লাম দেখো দিনে আমি।
চাচা তোমার কিরম লাগছে এবার ভ্যানে উঠি চাচা?
লাগদিস তো বাবু ভালো, আমার তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
তাই তাড়াতাড়ি যাইতি না। এ চালা তো মাথায় ইট মারিস বলো, চালাও ভাই চালাও,
ভেজালা দিতে কি করতে, আমি কি বলছি রে?
জোরে চালাও
আর কত জোরে চালাবো, আমার গা ঘেমে গেল।
ভাই, দাঁড়িয়ে যেতি, তাড়াতাড়ি চালাও।
আর কি তো পিঠও বাঁচে না।
ও চাচা তোমার বাড়ি চলে এলাম, কিরম আরাম লাগলু?
শালা পাগলের হাত থেকে বাঁচলাম।
দাঁড়া দাঁড়া, আয় দে, তুই এবার চল যা, চল যা, চালা যা, ট্রেনে যা, ট্রেনে যা,
চাবি দে। ওরে এই গাছ।
ট্রেনে যা।
ওকে একটা চা দাও দিন আমার, একটা লাল চা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজ্জাক ভাই, ছেলি তো বানাওনি, গ্রামের পাগল বানাই থইসাও, মানুষের অতিষ্ঠ করে ছেড়ে দিচ্ছে।
ঠিক ঠিক।
আরে হ্যাঁ, সেদিনকে আমার কি করি শুনবেন, ওই জায়গায় এই মোড়ে আমার সেই খালি ভাই ভ্যান চালে আমার গা হাতে ঘাম ছুটে গিয়েছে, চাবি নেনে সেই চাবি, আমি কি কষ্ট পাইছি, আমার একদম গাটা ঘেমে এই লোকের সাবাল। আমার অভিযোগ।
আমার আবার সেদিন কি করি জানেন আপনার ছেলে ওই সে দোকানে বসে রয়েছি, আমার সে পাউরুটিগুলি কলার খোসা গালের মধ্যে ঢুকা যাচ্ছে, এসব তো সহ্য করা যায় না। কি পাগল আপনার ছেলে হয়ে গেছে।
রাজ্জাক চা, তোমার যে ছেলে গ্রামটা একেবারে অসহ্য করে দিচ্ছে, ঠিক আছে? এইসব
রাজ্জাক ভাই, ছেলির হয় পাপনাই ফাটাও, নাই সেকলতে বাড়ি বান্ধি রাখো, আর নাই মেরি ফেলাই দাও, রাম ছেলি বাসায় রাখি লাভ নাই। অন্তত আমরা একটু শান্তিতে গ্রামে বসত করতে পারি।
আর নাই জেলখানায় পাঠাই দে রাজ্জাক ভাই, হয় নাই জেলখানায় পাঠাও। এইভাবে এত কষ্ট করি আমাকে জানের একদম জানে পানি লেবি গেল তোমার ছেলের জন্যে।
আমি নয় রে বন্ধু, পাগল আমি সেজেছি।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।
এই তোর সমস্ত জায়গায় খুঁজি বেড়াতিস, তুই কিনেছি বসে রয়েছিস? পাগল সাজিছিস? এই পাগল সাজিছিস? হ্যাঁ, যেটুকুন মান সম্মান ছিল সব তো খাই করলে পাগল সেজি, আর গ্রামের লোকজন আমার অতিষ্ঠ করে দিতিস। অবজেকশন শুনতে শুনতে, অবজেকশন শুনতে শুনতে আমার জান বেরিয়ে যেতেছে। সারা জীবন তো কিছু করতে পারলি নে, কষ্ট তো দেখালি, আর পাগল সেজি মান সম্মান দোকান খাই করলি। তা যা, তোর মতো ছেলের মুখ আমি আর দেখতে চাইনি, তুই মরগি যা, যা যা।
আর বলেন না ভাই, আমার জীবনে শান্তি নেই, আমার জীবনটা এরম কেন নাই।
শান্ত,
জি
আমি তোমার বিষয়ে আমি সব কিছু শুনেছি এবং আমি এই কয়েকদিন ধরে আমি তোমাকে ফলো করছি। আমি দেখছি তুমি অনেক জায়গায় অনেক কিছু করেছো, কোথাও সফলতা পাওনি। তুমি গলায় দড়িতে গিয়েছিলে, আমি সব জানি। আসলে শান্ত, আমরা তো মুসলমান, তাই না?
হ্যাঁ
আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য।
আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। স্পষ্ট করে বললেন, তোমাদেরকে পরীক্ষা নিব ক্ষুধা দ্বারা, ভয় দ্বারা, সম্পদের ক্ষতি দ্বারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের ভিতরে বললেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি বললেন যে আমি মানুষদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছি, জীবন এবং মরণ দিয়েছি, তাদের মাঝখানে কিছু সময় দিয়েছি, আয়ু দিয়েছি, হায়াত দিয়েছি তাদের পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, আমাদেরকে সম্পদের ঘাটতি দিয়ে, কাউকে চাকরি দিয়ে, কাউকে চাকরি না দিয়ে, কাউকে ব্যবসা দিয়ে, কাউকে ব্যবসা না দিয়ে আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যা কিছু দেন না কেন সব পরীক্ষা করেন আমাদেরকে। এজন্য সকল অবস্থায় শান্ত আমাদেরকে হতাশ হলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, লা তাহজান ইন্নাল্লাহা মানা, তোমরা হতাশ হও না, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছে, শান্ত বলছে, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কুল ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছে, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা আমার প্রতি ভরসা করো।
ও
শান্ত,
তাহলে আমি এবার তো আল্লাহর কাছে, আল্লাহর মানে আল্লাহর পরে ভরসা করে আমি সবকিছু করব।
জি জি জি,
আমি আর হতাশ হবো না। আমি যা করিস তো সব ভুল তাহলে।
সব ভুল, আমরা হতাশ হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কষ্ট দিয়ে আমাদেরকে পরীক্ষা নেন যে আমরা কষ্টের ভিতরেও তাকে স্মরণ করি কিনা। শান্ত ভাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, তোমরা আল্লাহকে যেভাবে মনে করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সাথে তেমন আচরণ করেন।
জি ভাই।
আপনি যদি মনে করেন যে আল্লাহ আপনাকে হতাশার মধ্যে ফেলে দিচ্ছে, আপনি হতাশায় পড়ে যাবেন। আপনি যদি মনে করেন আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছে, আপনি কষ্টে পড়ে যাবেন। এজন্য আপনি সকল কিছুই হতাশ হবেন না, সকল বিষয়ে হতাশ হবেন না। হতাশ না হয়ে একমাত্র আল্লাহর উপর ভরসা করবেন।
আচ্ছা ভাই, আপনি আমার চোখ খুলি দিয়েছেন ভাই। আমি সব ভরসা এখন তো আল্লাহর উপরেই করবো ভাই।
জি জি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাহু খায়রুর রাজিকিন, আমি সেই আল্লাহ, আমি তো উত্তম রিজিকদাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন একটা সন্তান তার মায়ের পেটে থাকে, 4 মাস বয়স হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে দুনিয়ায় কতদিন বাঁচবে, দুনিয়ায় কি খাবে, কি তার রিজিক হবে, সে সুখী হবে না দুঃখী হবে, সে গরিব হবে না ধনী হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো সব তার তকদিরে লিখে দেন।
তাই?
জি।
আল্লাহ, তাহলে আমি কি করলাম? হ্যাঁ, আমি হতাশ হয়ে গেলাম, আল্লাহর উপর একটু ভরসা করিনি।
জি জি, এজন্য আমাদের সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস এবং আমাদের তকদিরের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমাদের হতাশ হলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পথ সহজ করে দিক, তোমার আগামীর পথ চলা সহজ করে দিক, এবং তুমি হতাশ হও না। চলো বাসায় চলো।
জি ভাই, জি ভাই।
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।